তো দেখো রেডি হয়ে গেছি, এই যে
হর হর মহাদেব,
সবাই রেডি হয়ে গেছি। এই যে মেয়ে, এই যে আমি এই শাড়িটা পরে নিলাম। আর শাড়িটা অনেকটা উঁচু করে পরেছি, তার কারণ যেহেতু হাঁটবো সেই কারণেই আর কি শাড়িটা অনেক উঁচু করে পরেছি। তো এখন বাজে হচ্ছে পাঁচটা বাজে, পাঁচটা বাজতে দু মিনিট বাকি। তো চলো বেরিয়ে আসছি। আর গঙ্গা জলটা এনে ওই মানে গাছের মধ্যে বেঁধে রেখেছিলাম, গঙ্গা জল তো নামাতে নেই। তো এখন এই স্নান টান করে আবার রেডি হলাম। কি বলতো, বাসে এসেছি তো ওর জন্য আবার স্নানটা করে নিলাম, কারণ বুঝতেই পারছো অনেক রকম ছোঁয়াছাই হতে মানে হয়েছে, তো সেই কারণেই আর কি আবার স্নান করে নিলাম সবাই, দিয়ে আবার রেডি হলাম। চলো বেরিয়ে আসছি। ভীষণ ভালো লাগছে এই প্রথম। তো আমিও বলে যাচ্ছি, তোমাদের দাদা তো বলে দিল যে হর হর মহাদেব, আমিও বলছি হর হর মহাদেব। চলো এই যে এই গাছের মধ্যে জলটা রেখে দিয়েছি বেঁধে, জলগুলো খোলো, তালা দাও। আসছে ও রাতের দিকে হতে পারে, ওই দেখো মেঘে মেঘ আছে আকাশে। তো বেরোলাম এখন, মাকে ফোন করব, মা একটু দেখা করবে, মা যাবে মাতৃ সম্মেলনে। এখান দিয়েও চলে যাওয়া যাবে, এখান দিয়ে চলো। দিয়ে মাকে ফোন করব, মা একটু দেখা করে মা আবার চলে যাবে, মাতৃ সঙ্গে যাবে। চলো
হর হর মহাদেব। ভালো মতন যাতে পৌঁছে যেতে পারি, মহাদেব আমাদের সাথে রয়েছে।
হর হর মহাদেব।
চলো।
তারপর বেরিয়ে রাস্তার মোড়ের মাথার থেকে একটা ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে নিচ্ছি। কি ওষুধ নিচ্ছি বলো তো? ওই যে আমার সঙ্গী হয়ে গেছে এখন, দার্দ নিচ্ছি, মাথার যন্ত্রণার ওষুধ। কিন্তু বলতে নেই, দুদিন ধরে মাথাটা একটু ঠিকই আছে, দার্দ আমাকে খেতে হয়নি, তবুও সেফটি নিয়ে নিলাম। ঘরে দুটো ছিল নিয়ে নিলাম, আর তোমাদের দাদাকে বললাম আর দুটো নিয়ে নাও। আর মা দেখো দাঁড়িয়ে আছে, বাবা ওদিকে এসছে বসে আছে বাবা। তো মা যাচ্ছে মাতৃ সম্মেলনে, ওর জন্যই আর কি এখান দিয়েই যাবে। আর যেহেতু আমরা শিবনিবাস যাচ্ছি, তো ফোন করে বললো যে একটু দেখা করে নেব, তো মা দেখা করে নিচ্ছে। এবার এখান থেকে আমরা রওনা দেব। তো কি বলতো, নবদ্বীপ থেকে দেখছি সবাই যাচ্ছে, তো ইচ্ছা ছিল আর কি নবদ্বীপ থেকে যাওয়ার। তো দেখি সামনের বছর কি করি। সামনের বছর যদি ভগবান শক্তি দেয়, বাবা যদি শক্তি দেয়, তাহলে নবদ্বীপ থেকে স্নান করে না হলে হাঁটা পথে যাব। তো এখনও সেটা বলতে পারছি না, সামনের বছরের চিন্তা। আর তোমাদের দাদা তো ভীষণ আনন্দ করতে করতে যাচ্ছে হর হর মহাদেব বলতে বলতে, আমিও তো ভীষণ আনন্দ করতে করতে যাচ্ছি, তার সাথে মেয়েও। তো কি বলতো, বলে না ঠাকুর কারুর না কারুর মাধ্যমে হয়তো ঠিকই টান দেন, মেয়ের জন্যই কিন্তু যাওয়া, মেয়ের মধ্যে দিয়েই হয়তো আমাদেরকে ঠাকুর টেনেছেন। কারণ এই আজকে আমাদের এই শ্রাবণ মাসের শেষ সোমবার, বাবার মাথায় জল ঢালতে যাওয়ার একমাত্র ইচ্ছা কিন্তু মেয়ের ছিল। আমরা কিন্তু কখনো স্বপ্নেও ভাবিনি তোমাদের দাদা আর আমি যে শিবনিবাসে জল ঢালতে যাব হাঁটা পথে। কোনো দিন যাইনি, তোমাদের দাদাও না আমিও না, এমনি গেছি। তোমাদের দাদা বলে আমরা বিয়ের আগে সাইকেল করে গেছি, হয়তো বন্ধুবান্ধব যেত, এমনি জল ঢালতো চলে আসতো। আমিও এমনি গেছি, বাবার মাথায় মানে জল ঢালিনি শিবনিবাসে, বাবাকে দর্শন করেছি চলে এসেছি, মানে ওই ঘুরতে যাওয়া বলে আর কি। কিন্তু এই হাঁটা পথে এই প্রথম জল ঢালতে যাচ্ছি। তো তারপর দেখো রওনা দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষ যাচ্ছে। এত ভালো লাগছে। আর রাস্তায় রাস্তায় এত খাবার, মানে জল দিচ্ছে, কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, আর তারপর নানান রকম খাবার তো আছেই। কোথায় লজেন্স, কোথায় ফ্রুটি, তারপর কোথায় লুচি তরকারি, কোথায় পোলাও, কোথায় খিচুড়ি, বিভিন্ন রকম খাবার, লস্যি। তো এইদিকে দেখো আমাদের এই ঘূর্ণির পরে একটা জায়গা আছে সুকান্তপল্লী, তার আগে দেখছি এই মাঠটার মধ্যে আর কি বিশ্রামের জায়গা করেছে আর কি। তোমরা দেখতেই পাচ্ছ সবাই ঢুকে ঢুকে আর কি এখানে বিশ্রাম নিচ্ছে। এগুলো কি বলতো, ওই যারা হয়তো নবদ্বীপ থেকে হাঁটা পথে আসছে তারাই আর কি হয়তো বিশ্রাম নিচ্ছে, কারণ সবাই তো একটু দুর্বল হয়ে পড়ে, তাই না? কিন্তু বাবা যখন টানে না, মানে ঠিক তার জায়গায় কিন্তু পৌঁছে যেতে হয়। রাস্তায় দেখো একটু পায়েস খেয়ে নিলাম, মেয়ে খেলো না, তোমাদের দাদা আর আমি। বেশ ভালো হয়েছিল পায়েসটা, গরম গরম খেলাম, ভালো লাগলো। রাত্রি বারোটার পরে আমরা আর কিচ্ছু খাইনি, সেরকম তো তোমাদের দাদা কিছু খায়নি। আমি আর মেয়ে একবার পোলাও খেয়েছি, একবার খিচুড়ি খেয়েছি, আর লস্যি, জল, ফ্রুটি এই সমস্ত জিনিসগুলো খেয়েছি। আর তোমাদের দাদা সেরকম একটা কিছু খায়নি। ওই রাত্রের দিকে মানে যখন সাড়ে দশটা মতন বাজে তোমাদের দাদা একটু খিচুড়ি খেয়েছে, আর এমনি লস্যি টস্যি এসব খেয়েছে, পোলাও টোলাও তোমাদের দাদা খায়নি। তো দেখো রাত হয়ে গেছে, রাস্তার মধ্যে একটু বসে নিলাম। সবাই হাঁটা পথে মানে চলছে, যত রাত হচ্ছে তত যেন ভিড় বাড়ছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ। এত কষ্ট শরীরের মধ্যে দিয়ে যে কি বলবো মানে বয়ে যাচ্ছে, তবুও যেন আনন্দের শেষ নেই। বিশ্বাস করো আমি খুব দুর্বল হয়ে পড়েছিলাম, তোমাদের দাদার আর মেয়ের কিছু হয়নি, ওরা যে ভালো রয়েছে এটাই আমার অনেক। আমি খালি ঠাকুরকে ডাকছিলাম, ঠাকুর মেয়েটা এত মনের জোরে এসছে, ও যেন সুস্থভাবে তোমার মাথায় জল ঢেলে বাড়ি ফিরতে পারে। বাচ্চা মানুষ তো, ওকে নিয়েই একটা ভয় লাগছিল, কিন্তু না, আমার মেয়ে মানে কি বলি তোমাদের, মানে সত্যি মানে ওকে বোঝাই যায়নি যে এতটা রাস্তা হেঁটে গেছে, যে শুনছে সেই অবাক হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদার ওই কি বলতো আমাদের মানে কি বলবো আর কি, আমাদের হাঁটুর নিচে যে মাংসপেশিটা না, সেইখানটায় একটু ওর যন্ত্রণাটা বেশি হয়েছে। আর আমার অবস্থা প্রচণ্ড কাহিল, দেখতেই পাচ্ছ আমি এক জায়গায় বসে পড়েছি, এটা ভীমপূর্ণা আসাননগর হসপিটাল বলে। তো সেইখানটাতেই আর কি একটুখানি বসে নিলাম, চেয়ার ছিল, রাস্তায় রাস্তায় তো মানুষ এদিক ওদিক বসে পড়ছে, আমরাও রাস্তার মধ্যে বসে পড়েছি। আমার কি বলতো, যেহেতু আজকে আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি তো আমার পা প্রচণ্ড পরিমাণে ফুলেছে, আর মানে বা পায়ে আর কি পায়ের তলায় ফোসকা পড়ে গেছে, আর ডান পা প্রচণ্ড পরিমাণে ফুলেছে। যখন শুয়ে থাকছি বসে থাকছি তখন হয়তো একটু ফোলাটা কমছে। যখনই আবার কাজকর্ম করছি, ধরো সংসারের কাজকর্ম তো করতেই হবে না, কোনো কাজ কি আর পড়ে থাকবে, আস্তে ধীরে করছি, তখন না পাটা আবার প্রচণ্ড পরিমাণে ফুলে যাচ্ছে। তো তোমাদের দাদা বলল, মাও বলল, তারপর শাশুড়ি মাও বলল ফোন করে যে নুন দিয়ে গরম জল দিয়ে তার মধ্যে গরম জল করে নুন ফেলে পাটা চুবিয়ে বসে থাকো, আর হচ্ছে বোরোলিন গরম করে লাগাও ফোসকাটার মধ্যে। তো সেটাই আর কি করব। তো দেখো অবস্থা অনেকটাই কাহিল, রাত্রি প্রায় গড়িয়ে দুটো, আর এদিকে ভোর হয়ে গেছে। এখন বাজে হচ্ছে এই পাঁচটা সাড়ে পাঁচটা মতো। তো এখানে এসে এখন পৌঁছালাম। এই ডান দিকে এখান দিয়েই ঢুকে যাব আর কি শিবনিবাস মন্দির। এটা আর কি একদম শিবনিবাস ব্রিজ আর কি, যেটাকে বলে মাজদিয়া ব্রিজ। তো দেখো কত মানুষ এখনও এসেই যাচ্ছে। এখন কি বলতো ঢুকবো না, তার কারণ হচ্ছে প্রচণ্ড ভিড় পড়ে গেছে, মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের লাইন, ঢোকার মতন কোনো পরিস্থিতি নেই। তার মধ্যে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি, আমি পা ফেলতেই পারছি না। আর তোমাদেরকে কি বলি, ওই শাকদা বাজার বলে একটা জায়গা আছে, শাকদা মোড়, যেখান দিয়ে পাগলাখালী মন্দির ঢোকে, ওখান থেকে মানে মাজদিয়া পর্যন্ত ব্রিজ পর্যন্ত আসতে যা রাস্তাটা আমরা ক্রস করেছি না, তোমাদেরকে কি বলি, আমরা প্রত্যেকটা মানুষ মনে হচ্ছে কি যেন একটা কাচের মধ্যে দিয়ে, মানে শুধু কাচের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, পাথরকে পাথরকেও অনুভব করতে পারছি না, মনে হচ্ছে কাচের ওপর দিয়ে হাঁটছি। এত বাজে রাস্তা, এত বাজে রাস্তা, তোমাদেরকে কি বলবো। মিনিমাম দু ঘন্টা আমরা ওই একই রাস্তা দিয়ে হেঁটে গেছি, মনে হচ্ছে কাচের ওপর দিয়ে হাঁটছি। প্রত্যেকটা মানুষ একই কথা বলতে বলতে আসছে, বাবা গো আর কত পরীক্ষা নেবা তুমি, তোমার চরণে আমাদের এবার নিয়ে নাও, তোমার সামনে আমাদেরকে নিয়ে চলো, আমরা আর পাচ্ছি না। ছেলেরা দেখছি বলতে বলতে আসছে, কি করা যাবে। আমার পায়ের অবস্থা ভীষণ খারাপ, আমি মানে ভর দিয়ে দাঁড়াতে পারছি না, তোমাদেরকে কি বলবো। তোমাদের দাদাকে ভর দিয়ে দিয়ে আর কি আমি এই পর্যন্ত এসছি কিছুটা রাস্তা, কিন্তু মন্দিরে ঢোকার সময় তো আর ভর দিয়ে দিয়ে যেতে পারবো না। তখন আর কি তোমাদের দাদাদের আলাদা লাইন, মানে মেয়ে ছেলেদের আলাদা লাইন, মেয়েদের আলাদা লাইন। তো অনেক কষ্ট করে বাস ধরে ধরে আর কি মন্দিরে গেছি। তার মধ্যে রাস্তায় কতবার বলেছি জানো তোমাদের দাদাকে আর মেয়েকে যে তোমরা চলে যাও, আমি এক জায়গায় বসছি, কালকে যখন ফিরবা সোমবারই তো থাকবে, আমি কোনো একটা মন্দিরে জল ঢেলে বাড়ি চলে যাব। বলে না, রাখে হরি মারে কে। সত্যি তিনি যখন মনের মধ্যে শরীরের মধ্যে জোর দিয়ে দেন না, তখন কিন্তু ঠিকই তার স্থানে পৌঁছে দেওয়া যায়। তো মেয়েদের লাইনে দেখো অবশেষে ঢুকে দাঁড়িয়ে পড়েছি, আর এদিকে এই দিক দিয়ে মেয়েদের লাইনটা বেরোচ্ছে, আর এই দিক দিয়ে ছেলেদের লাইনটা। এত পরিমাণে ভিড় ছেলেদের লাইনে তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের তো একটা মাঠের মধ্যে দিয়ে রাস্তা করেছিল, আমরা তাও বসতে পেরেছি। আর এত রোদ, এত রোদ, কি বলি তোমাদের, ছেলেদের প্রচণ্ড কষ্ট হয়েছে গো, ওরা একটু বসতেও পারেনি। অবশেষে সাত ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর বাবার মন্দিরের সামনাসামনি চলে এসেছি। সাত ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম।
রাস্তায় কত বাধা পেরিয়েছি তোমাদেরকে কি বলি, মানে ঘূর্ণি পেরিয়ে কুলগাছি অবধি যেতে আমার পায়ের মধ্যে, মানে পায়ের এই থায়ের দুপাশ দিয়ে এমন পরিমাণে কেটে গেল, আমি আর হাঁটতে পারছি না। এত কষ্ট হচ্ছে, দুপাশ মনে হচ্ছে পুরো চিড়ে যাচ্ছে। তারপরে বাড়িতে এসে দেখছি হ্যাঁ গো, মানে অসম্ভবভাবে কেটে গিয়েছে। ওইভাবেই চলেছি, প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড। কিন্তু আজ আমি সার্থক। ওই যে বাবার মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার মধ্যে এত রোদ, আমার না প্রত্যেকটা মানুষেরই কষ্ট হচ্ছে। এই হচ্ছে আমাদের শিবনিবাস মন্দির। জানো তো, এই মন্দিরটা একদিনে তৈরি হয়েছিল। বিশ্বের সবথেকে বড় শিবলিঙ্গ এই শিবনিবাস মন্দিরে। তোমাদের দাদার জল ঢালা হয়ে গেছে, তোমাদের দাদা এখন ক্যামেরা করে দিচ্ছে, ফোনে চার্জও নেই। আর দেখতে পাচ্ছ ওই যে আমি দাঁড়িয়ে আছি, মেয়ে তোমাদের দাদার কাছে একটুখানি গেল। তো যেটা বলছিলাম, তো অবশেষে মন্দিরের সামনে আমি মনে হচ্ছে যেন আমি ধন্য হয়ে গেছি। পায়ে ব্যালেন্স পাচ্ছি না, রোদ গরম, এত কষ্ট হচ্ছে প্রত্যেকটা মানুষের। মাঝে মাঝে মনে হচ্ছিল কি ঠাকুর এই মনে হয় শেষ, রাগ হচ্ছিল আর হয়তো আসবো না কখনো, এই ফার্স্ট অ্যান্ড লাস্ট। কিন্তু বিশ্বাস করো, যখন আমি বসে বসে ভিডিও এডিট করছি না, মানে যত ব্যথাটা কমছে না, তোমাদেরকে বললাম, ঠাকুরকেও বলছি, মানে বলেছি তোমাদেরকেও বলছি, মনে হচ্ছে সামনের বছর এই দিনটা আবার কবে, মানে কখন আসবে, আবার কতক্ষণে বাবার স্থানে আসবো। বলে না, ভগবানের ওপরেই তো আমরা রাগ দেখাই, তাই না, অভিমান দেখাই। তো অবশেষে হ্যাঁ গেটের ভেতর দিয়ে ঢুকছি। তোমাদের দাদার কাছে গামছাটা ছিল, মেয়েকে একটু মাথায় দিয়ে দিলাম। এত পরিমাণে রোদ, প্রায় সাড়ে সাত ঘন্টা লাইনে ঢোক থাকার পর, মানে যখন থেকে তোমাদেরকে বললাম সাত ঘন্টা লাইনে, তারপরও আর কি আধ ঘন্টা লেগেছে এই পর্যন্ত আসতে। ছেলেদের লাইনগুলো আগে ছাড়ছে, তার কারণ মেয়েদের একটু ঝামেলা হয়েছে, দু ঘন্টা মতো মন্দিরের গেট বন্ধ করে দিয়েছিল। কি বলে মেয়ে পুলিশদের সাথে একটু মেয়েদের লাইনে মনে হয় একটু গন্ডগোল হয়েছে শুনছিলাম। আমরা তখন ওই বসেছিলাম, মানে লাইনে ওয়েট করছিলাম, তার জন্য মনে হয় দেড় দু ঘন্টা মতন মন্দিরের গেট বন্ধ করে দিয়েছিল, না হলে আরেকটু আগে হয়ে যেত। তো অবশেষে আমরা ঢুকে যাচ্ছি। ফোনে চার্জ হচ্ছে, তোমাদের দাদা বললো ফাইভ পার্সেন্ট, ওর কাছে ফোন দিয়ে দিয়েছি, তো কিচ্ছু করার নেই। তারপরে একটা চায়ের দোকানে বসে ফোনটা সত্তর পার্সেন্ট চার্জ করে নিলাম, চা বিস্কুট খেলাম। আর এখানে তো কোনো খাবার ব্যবস্থা নেই, একটু লুচি ছোলার ডাল খেয়ে একটু চা খেয়ে তারপরে বাড়ির দিকে আর কি রওনা দিয়েছি। এই দিদিগুলোর সাথে দেখছো কথা বলছি, এই দিদিগুলোর সাথেই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আর কি একভাবে ছিলাম। দেখে মনে হচ্ছে ঝগড়া করছি না গো, ঝগড়া করছি না, প্রত্যেকটা মানুষই ক্লান্ত। রাগটা কেন হচ্ছে বলো তো, ছেলেদের লাইনগুলো টোটাল আগে ছেড়ে দিচ্ছে, মেয়েদের লাইনগুলো দেরি করছে, সেটাই বলছিলাম। দেখো অবশেষে বাবার মাথায় জল ঢেলে নামছি, ওহ কি শান্তি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই বলো হর হর মহাদেব, সবাইকে টাটা।